নৃসিংহপুরের দেবী কালিকা টানা 10 দিন ধরে চলে পূজার যজ্ঞ, নেভে না আগুন।
আমি এখন যে জায়গাটাতে রয়েছি সেটি হচ্ছে শান্তিপুরের নৃসিংহপুর। আর এই হচ্ছে তোমাদের দেখছো অটো স্ট্যান্ড এবং ওদিকে রয়েছে টোটো স্ট্যান্ড, রয়েছে বাসের অপশান। এবং এইখানে আমার আসার কারণ হচ্ছে কারণ এই নৃসিংহপুরে অর্থাৎ কালনাঘাটের কাছেই কিন্তু একটি খুবই বিখ্যাত কালী পুজো হয়ে থাকে, যেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কালী ঠাকুর 52 হাতে। এবং শান্তিপুর থেকে আমরা এসেছি, Shantipur station থেকে, একদম স্টেশন থেকে বেরিয়েই ওখানে অটো আছে, অটো স্ট্যান্ড আছে, আধা ঘন্টা মতন রাস্তা এবং 15 টাকা করে ভাড়া নেবে। তো একদম মানে যেখানে আমি অটো স্ট্যান্ডটা দেখালাম সেখানেই কিন্তু টোটো থামছে, তারপরে এই রাস্তা দিয়েই আমরা সোজা চলে যাচ্ছি।
এছাড়া অম্বিকা কালনা থেকে ফেরিঘাট পার হয়ে চলে আসতে পারো এখানে।
এই পুজোটা শুরু হয়েছে কিন্তু পৌষ সংক্রান্তি থেকে এবং চলে হচ্ছে 10 দিন। তো আমি আজকে যেদিনে এসেছি আর হয়তো থাকবে 3 দিন, মানে বলছিল ওই অটো কাকু। তো আজকে তারিখ হচ্ছে 20, আজকে 20 তারিখ, আর 20 তারিখে আজকে আমরা এসেছি, অনেকটাই লেট করে ফেলেছি আমরা। তো চলো এবার যাবেন ঠাকুরটা আমরা দেখবো। মেলা পেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মণ্ডপের দিকে এবং এখানে সোজা এসে দেখলাম এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। তো মন্দিরের পাশ দিয়ে আমি যাব, এখানে একটি স্টেজ করা হয়েছে এবং এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটাই হচ্ছে সেই কালী ঠাকুরের প্যান্ডেল।
তবে এখন সেই 52 হাত দেবী কালিকা হয় না, 42 হাতের দেবী কালিকা হয়ে থাকে।
তো দেখো মানে বিশাল আকার মূর্তি।
এই যজ্ঞটা আমাদের পুজো পৌষ সংক্রান্তির দিন থেকে শুরু এবং 8 তারিখে ফাংশন, 9 তারিখে আমাদের বিসর্জন, সেই দিনকে আমাদের এই যজ্ঞটাকে নিভানো হয়। 10 দিন এইভাবেই জ্বলে যাবে যজ্ঞ। এবং 8 তারিখে আমাদের এখানে লঙ্কা, শুকনো লঙ্কার যজ্ঞ হয়।
কি লঙ্কা? শুকনো লঙ্কার? আচ্ছা, সেটা কিরকম হয়?
এইখানে এক বস্তা শুকনো লঙ্কা পুরানো হয়।
আচ্ছা, আর এখানে মানে কোনো, আচ্ছা, সাধু সন্ন্যাসীদের থাকার জায়গাটা
এই সাধু সন্ন্যাসীরা থাকে সব।
ওগুলো পোড়াবে, নাক পড়বে না, একদম কিচ্ছু হবে না।
মানে কিচ্ছু হয় না ওই কাঁচা লঙ্কা পোড়ালে, এই সরি শুকনো লঙ্কা পোড়ালে।
শুকনো লঙ্কা।
এটা কবে থেকে জ্বলছে এরকম ভাবে?
এই মাসের প্রথম থেকে।
একদম প্রথম থেকে জ্বলছে।
এই এটা বেল গাছ।
এটা কি কাঠ? বেল গাছের।
প্রতি বছরই হয় আমাদের এখানে।
কালকের থেকে চলছে। আচ্ছা, সব মিলিয়ে এখনো পর্যন্ত কটা গুড়ি হয়েছে এত বড়?
এত বড় এই একটাই, আরো এর থেকে ছোট ছোট আছে।
ছোট ছিল।
এইখানটা পুরো ভর্তি ছিল।
আচ্ছা, বৃষ্টিতে ছাউনির ব্যবস্থা করেননি? বৃষ্টিতে ছাউনির ব্যবস্থা ছিল না? বৃষ্টি হয়নি এখানে?
না না, বৃষ্টি হয়েছে, প্রথম দিন পুরো ভিজে গেছে।
এখানে ছাউনি ছিল না?
হ্যাঁ, এই ছাউনি পরে হয়েছে, তারপরের দিন প্রায় 11টা 12টার সময় তখন ভিজে ভিজে
আচ্ছা, জল পড়ছিল।
খোলাই থাকে।
আচ্ছা,
হ্যাঁ,
প্রথম দিন আসলে পরে আমার মানে মাটি পড়ে না এমন কায়দা।
মানে
এটা আমাদের এই বছর নিয়ে 48 বছর পুজো। এই মেলায় বাউল, হ্যাঁ
48। আচ্ছা,
বাউল ফাংশন, যাত্রা এবং সাধু সন্ন্যাসী, তাদের খাওয়া দাওয়া, বস্ত্র বিতরণ সব কিছুই হয়।
সব এক।
নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের নৃসিংহপুর এলাকায় এই বিশাল মাতৃমূর্তির পূজা অনুষ্ঠিত হয়। এটি পৃথিবীর বৃহত্তম 52 হাত মৃৎশিল্পের কালী প্রতিমা।
বছর ধরে চলছে এবং এই পুজোটা আমাদের।
দেবীর পূজার সঙ্গে চলে 10 দিনব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। 10 দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা এবং সাধুদের শান্তিযজ্ঞ। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, 48 বছর ধরে পূজিত হয়ে আসছেন এই কালীমাতা। আনুমানিক 1 মাস সময় লাগে এই মূর্তিটি তৈরিতে।
এই গুড়িটা কবে?
মানে ওই মায়ের হাতে যে কদমাটা রয়েছে ওটা আসল পুরো গোটা, মানে কি ঝুড়ি দিয়ে এরকম?
হ্যাঁ, আসল, এটা আসল কিনা নকল ঠিক বলতে পারছি না ঠিক।
আমারও সেটাই মনে হচ্ছে, মনে হচ্ছে না ঝুড়ি দিয়ে ইয়ে করা, ঝুড়ি দুটো ঝুড়ি একসাথে ইয়ে করে পেপার মুড়িয়ে সাদা কালার করা মনে হচ্ছে।
এলাকার এবং আশপাশে যেসব দেশের আছে, বিভিন্ন দেশের থেকে এবং বিভিন্ন রাজ্য থেকে এবং বিভিন্ন এলাকার এবং আমাদের এই দেশের বাসিন্দারা সবাই মিলে ঝিলেই এই পুজোটা মানে সম্পূর্ণভাবে যাতে সুস্থভাবে হয়, তার 40 বছর ধরে আমরা সকল ক্লাব থেকেই এই পুজোটা হয়। আমি একজন এই ক্লাবের একজন সদস্য এবং এটা যে মানে পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়, 8 তারিখে ফাংশন, 9 তারিখে বিসর্জন। দূর দূরান্ত থেকে বহু সাধু আসেন এবং সব সাধুদের এইখানে সেবা যত্ন যথেষ্ট মানে হয় এবং কারো কোনো সমস্যা হয় না। এখানকার যে মেলাটা হয় এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মেলা মানে ইয়ে হয়, মেলা বসে এবং সেসব মেলায় বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। খুব ভালোভাবে সুস্থভাবেই মেলাটা হয়। বিসর্জনটা এইখানেই হয়, মানে এখানে শ্যালো মেশিন ফিটিং করে গঙ্গা থেকে জল তুলে একদম মায়ের মাথায় পাইপ তুলে দিয়ে ওই জলটাই মানে মায়ের বিসর্জনটা হয়ে যায়। সারা রাত দিন 24 ঘন্টা চলে, এইভাবেই আস্তে আস্তে বিসর্জনটা হয়ে যায়। দেখার মতো এবং খুব সুন্দর লাগে।
দেখার মতন বিষয়।
তখন আমাদের বিভিন্ন ব্যান্ড পার্টি এবং বাজনা এবং বিভিন্ন রকম লোকজন থাকেন, সাধুরা সেদিনকে। এই তো 8 তারিখে বিসর্জন হবে, 9 তারিখে।
কোন সময়?
এই সন্ধ্যের পর থেকে শুরু হয়, সন্ধ্যের পর থেকে শুরু হয়।
মানে সন্ধ্যের পর থেকে শুরু সারা রাত বিসর্জন।
হ্যাঁ, সারা রাত তারপর দিনও চলে, মানে জল দিয়ে শেষ করা যাবে না, সারা দিন মানে এইখানটা একদম পুরো জল বয়ে যায়।
পুজোর সাথে সাথে কিন্তু রয়েছে বিশাল বড় একটি মেলা, যেখানে রয়েছে অনেক অনেক দোকান, মানে সাজাগুজুর থেকে শুরু করে খাওয়া দাওয়া, খেলনা, রাইডস, মানে কি জিনিস না নেই। আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে পুরোটাই বলতে গেলে খাওয়া দাওয়ার দোকান। আর এই পাশে দেখতে পাচ্ছি পুরো পরপর স্টল রয়েছে, আর ওইদিকে তো বিশাল বহুদূর পর্যন্ত মেলা রয়েছে। আর মেলা কিন্তু এখন থেকেই বলতে গেলে সব দোকানপাটগুলো খোলা। আর এই পাশটা দেখো, এই পাশেও কিন্তু বেশ রাইডস ফাইডস সব রয়েছে। যেহেতু বৃষ্টি হয়েছে এই জাস্ট একদিন দুদিন আগে, আর দেখো মাটির অবস্থা পুরো কাদা প্যাচপ্যাচে হয়ে গেছে, পা দিচ্ছি মাটিতে পা ঢুকে যাচ্ছি। সব মিলিয়ে বলতে গেলে মেলা এখনো 3 দিন আছে। মেলা, পুজো আর ঠাকুর কিন্তু এখনো 3 দিন রয়েছে। তো তোমরা যদি এসে দেখে যেতে ইচ্ছুক হও তাহলে কিন্তু চলে আসতে পারো এই জায়গায়। কিভাবে আসতে হবে সেটা তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, এবং সত্যি এসে কিন্তু খুবই ভালো লাগবে। আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে এত বড় মেলা, তার মধ্যে খুব সুন্দর।